আসসালামু আলাইকুম, বাংলা খাদক আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন দাঁড়িয়ে আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে যেখানে দাঁড়িয়ে আছি ক্রেমলিন তথা রাশিয়ান প্রেসিডেন্টের বাসভবনের পিছনে। তো আমার পিছনে দেখতেছেন রাশিয়ান প্রেসিডেন্টের বাসভবন ক্রেমলিন। তো এখানে একটা উপর আপার ডেক আছে, একটু উঁচু জায়গা আছে। তো আমার যে পিছনে যে ক্রেমলিন আছে একটু নিচে, আর আমি যেখানে দাঁড়িয়ে আছি একটু উঁচু। আর এখানে অনেক রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর রাস্তা আছে। তো ভাবলাম আশেপাশে ভিউটা আপনাদের দেখাই। চলুন, ক্রেমলিন বা রেড স্কোয়ারের পাশে যে আশেপাশে যে দোকানপাট আছে বা মানুষজন হ্যাং আউট করতেছে, টাইম পাস করতেছে, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো। চলুন দেখেন, এই পাশে কিন্তু সুন্দর লেক আছে, এখানে মানুষজন ছবি তুলতেছে।
Он раньше идейный был, сейчас
আর এটা কিন্তু ক্রেমলিন, আর এটা হচ্ছে আলেকজান্ডার গার্ডেন। আর এটা এখানে যেটা দেখতেছেন ইংলিশে রস্টিক লেখা, এটা কিন্তু কেএফসি। তো রাশিয়া কিন্তু কেএফসির নাম চেঞ্জ হয়ে রস্টিক হয়ে গেছে যখন স্যাংশন আরোপ করে। স্যাংশন আরোপ করার কারণে কেএফসি রাশিয়া থেকে চলে যেতে বাধ্য হয় কিন্তু, বাট কেএফসি সব আউটলেট নাম চেঞ্জ হয়ে রস্টিক হয়ে গেছে কিন্তু। তো অনেক বড় একটা আউটলেট। মানুষজন অনেক এনজয় করে কেএফসি। এই পাশে দেখেন, এই পাশে প্রেমিক প্রেমিকা বসে ডেটিং করতেছে। আবার সুন্দর, কত সুন্দর লেক করা দেখেন, ঝর্ণারি এ পাশে পাথর দিয়ে বাধাই করা। এটার নিচে কিন্তু বিশাল বড় মেট্রো স্টেশন। তো এখানে এই মেট্রো স্টেশনে সবাই হারিয়ে যায়, কারণ এখানে প্রায় 2-3টা স্টেশন, অনেকগুলো মানে এক্সিটের রাস্তা, তো অনেক কনফিউজ হয়ে যায়। তো এখানে দেখা যায় যে মেট্রো স্টেশনে বের হতে অনেক টাইম লাগে কিন্তু। আর এখানে দেখেন, এখানে রাশিয়ান আরেকটি ছিল আমেরিকান কোম্পানি ওই ম্যাকডোনাল্ডস, ওটার নাম চেঞ্জ হয় কিন্তু কুসনাই তুচকা। এর বাংলা অর্থ হচ্ছে মজার খাবার। এটাও কিন্তু স্যাংশনের কারণে রাশিয়া থেকে চলে যেতে বাধ্য হয় কিন্তু। রাশিয়ানদের সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে কেএফসি এবং হচ্ছে ম্যাকডোনাল্ডস। এই দুটা কিন্তু নাম চেঞ্জ হয়ে গেছে। আমি নিজেও খুব পছন্দ করি এই কুসনাই তুচকা। দেখেন, আর হচ্ছে এটা হচ্ছে মিউজিয়াম। তো এটা মিউজিয়াম সবার ঢোকা নিষেধ, যারা রাষ্ট্র অতিথি আছে তাদের ঢোকা যায়। আর এখান দিয়ে হচ্ছে রেড স্কোয়ার যায়। তো রেড স্কোয়ার আমি আপনাদেরকে দেখাবো একটু পরেই। তো আরে আগে কিন্তু রেড স্কোয়ার একদম উন্মুক্ত ছিল, এখন হচ্ছে চেক করে করে ঢোকায়। কারণ হচ্ছে আপনারা জানেন কিছুদিন আগে রাশিয়ার যে সন্ত্রাসী হামলা হয়, ওই হামলার পর থেকে কিন্তু এই ডিসিশন নেওয়া।
দেখুন, মানে মানুষের খাওয়ার কোনো শেষ নেই। দেখুন, বিশাল বড় সিরিয়াল। দেখুন, তো গাইস, আশা করি ভিডিও এনজয় করেছেন। ভিডিও খুবই শর্ট, সম্পূর্ণ দেখানো সম্ভব না। তো আমার নিজের ক্ষুধা লাগছে, সেজন্য ভিডিও এখানে শেষ করতেছি। তো আমি এখন ম্যাকডোনাল্ডস অথবা কেএফসি যে কোনো একটা টেস্ট করব, কারণ হচ্ছে গলা শুকিয়ে আসতেছে, আইসক্রিম বা কোনো একটা টেস্ট করব। তো আপনারা ভালো থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।